আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনার মূল্যবান সময় থেকে আমাকে একটু সময় দিতে পারবে? আজকে যেই গল্পটি আপনাদের শোনাব, ধৈর্যের ফল কেমন হয়। একটি ছোট্ট গ্রাম ছিল, নাম তার নূরগঞ্জ। গ্রামটি খুব সাধারণ, কিন্তু সেখানকার মানুষদের জীবন মোটেও সহজ ছিল না। চারদিকে খোলা মাঠ, দূরে তালগাছের সারি, আর মাঝখানে কাঁচা রাস্তা দিয়ে বয়ে চলা মানুষের নীরব সংগ্রাম। এই গ্রামেই থাকত এক যুবক, নাম তার ইয়াকুব। ইয়াকুব খুব গরিব ছিল। তার বাবা অনেক আগেই মারা গেছেন, মা ছিলেন অসুস্থ। ছোট একটি ভাঙা ঘর, তার পাশেই সামান্য জমি, এটাই ছিল তাদের সব সম্পদ। প্রতিদিন ফজরের নামাজ পড়ে ইয়াকুব আল্লাহর কাছে একটাই দোয়া করত, হে আল্লাহ, তুমি আমাকে হালাল পথে রিজিক দাও আর আমাকে ধৈর্যশীল বানাও। ইয়াকুব খুব পরিশ্রমী ছিল। সকালে অন্যের খেতে কাজ করত, দুপুরে বাজারে মাল টানত, আর রাতে কখনো কারো দোকানে পাহারা দিত। কিন্তু পরিশ্রম যতই করুক, অভাব যেন তার পিছু ছাড়ত না। অনেকদিন এমন গেছে ঘরে শুধু শুকনো ভাত আর লবণ ছাড়া কিছুই ছিল না। তবুও ইয়াকুব কখনো অভিযোগ করত না। মা যখন কষ্ট পেতেন তখন তিনি বলতেন, বাবা, আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন। ইয়াকুব মৃদু হাসি দিয়ে উত্তর দিত, মা, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই তো পরীক্ষা করেন। কিন্তু একদিন পরীক্ষাটা আরও কঠিন হয়ে এল। সেদিন বাজার থেকে ফেরার পথে ইয়াকুব একটি কাপড়ের থলি দেখতে পেল। থলিটি ভারী, মনে হচ্ছিল ভেতরে কিছু দামি জিনিস আছে। চারদিকে তাকালো, কেউ নেই। সে ধীরে ধীরে থলিটি খুলল। ভেতরে ছিল অনেক স্বর্ণমুদ্রা। ইয়াকুবের বুক কেঁপে উঠল। এই স্বর্ণগুলো ইয়াকুবের জীবনের সব দুঃখ এক মুহূর্তে দূর করে দিতে পারত। মায়ের চিকিৎসা, নতুন ঘর, ভালো খাবার, সবই সম্ভব। শয়তান তখন তার মনে ফিসফিস করে বলল, নাও, এগুলো আল্লাহই তোমাকে পাঠিয়েছেন। কিন্তু ঠিক তখনই ইয়াকুবের মনে পড়ে গেল কুরআনের কথা, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সে থলিটি শক্ত করে ধরল, কিন্তু হৃদয়ের ভেতর যুদ্ধ শুরু হয়ে গেছে। একদিকে ক্ষুধা, অভাব, মায়ের অসুস্থতা, অন্যদিকে আল্লাহর ভয়, আখিরাতের জবাবদিহি। ইয়াকুব দীর্ঘশ্বাস ফেলল, চোখের কোণে পানি জমে উঠল। সে মনে মনে বলল, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু আমি হারাম চাই না। সে সিদ্ধান্ত নিল, থলিটির মালিককে খুঁজবে। সারা বাজার ঘুরে সে জিজ্ঞাসা করতে লাগল। অনেকে অবহেলা করল, কেউ হাসল, কেউ সন্দেহের চোখে তাকাল। একজন বলল, এত টাকা পেয়েও আবার ফেরত দিতে চাও? পাগল নাকি?
এই কথা শুনে ইয়াকুবের বুকটা ব্যথা করল। মনে হল সে কি সত্যিই ভুল করছে? এত কষ্টের জীবনে একটু সুখ চাওয়া কি অপরাধ? রাতে ঘরে ফিরে সে কিছুই খেতে পারল না। মায়ের পাশে বসে চুপ করে রইল। মা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বাবা? ইয়াকুব কিছু বলল না, শুধু আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য দাও। সে জানত না এই ধৈর্যের সিদ্ধান্তই তার জীবনের সবচেয়ে বড় মোড় ঘুরিয়ে দেবে। কিন্তু তার আগে আরও কঠিন পরীক্ষা তার জন্য অপেক্ষা করছিল।
সেই রাতের পর ইয়াকুবের জীবন যেন আরও কঠিন হয়ে উঠল। থলি ভর্তি স্বর্ণমুদ্রার কথা তার মনে বারবার ফিরে আসছিল। সে জানত সে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, তবু মানুষের মন দুর্বল। মাঝরাতে ঘুম ভেঙে গেলে তার চোখের সামনে মায়ের কষ্টে ভেজা মুখ ভেসে উঠত। মনে হতো, এই ধৈর্যের মূল্য কি খুব বেশি হয়ে যাচ্ছে না? পরদিন ভোরে ইয়াকুব ফজরের নামাজ পড়ে অনেকক্ষণ দোয়া করল। সেজদায় মাথা রেখে সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি তোমার জন্য হারাম ছেড়েছি, তুমি আমাকে একা ছেড়ে দিও না। সেই দিনই দুঃসংবাদ এল। মায়ের শরীর হঠাৎ খুব খারাপ হয়ে গেল। জ্বর, কাশি আর দুর্বলতায় তিনি উঠে বসতেও পারছিলেন না। পাশের গ্রামের কবিরাজ এসে বলল, ওকে দ্রুত ওষুধ না দিলে অবস্থা আরও খারাপ হবে। ইয়াকুবের বুকটা ধক করে উঠল। ওষুধের দাম তার সাধ্যের বাইরে। তার পকেটে ছিল মাত্র কয়েকটি মুদ্রা, তাতে একদিনের খাবারও জুটবে না। সে মায়ের হাত ধরে বলল, মা, একটু ধৈর্য ধরো, আল্লাহ কিছু একটা করবেন। মা দুর্বল কণ্ঠে বললেন, বাবা, আমার জন্য তুমি কখনো হারাম পথে যেও না। এই কথাটা ইয়াকুবের হৃদয়ে ছুরির মতো বিঁধল। সেদিন কাজ খুঁজে সে পুরো গ্রাম ঘুরল। কেউ বলল কাজ নেই, কেউ বলল কাল এসো। দুপুর গড়িয়ে বিকেল হল, রোদ মাথার উপর থেকে সরে গেল, কিন্তু ইয়াকুবের ভাগ্য বদলাল না। ক্ষুধায় তার চোখ ঝাপসা হয়ে আসছিল। হঠাৎ বাজারের এক কোণে সেই লোকটিকে সে আবার দেখল, যে আগের দিন তাকে পাগল বলেছিল। লোকটি ব্যঙ্গ করে বলল, কি হল, এখনও স্বর্ণমুদ্রা ফেরত দিতে ঘুরছ? ইয়াকুব নিচু গলায় বলল, আমি শুধু মালিককে খুঁজছি। লোকটি হেসে বলল, ধৈর্য দিয়ে পেট ভরে না ভাই। এই কথা ইয়াকুবের মনে আগুন ধরিয়ে দিল। কিছুক্ষণের জন্য তার মনে হল, সে কি সত্যিই ভুল পথে হাঁটছে? সবাই যখন সুযোগ নেয় তখন সে কেন পিছিয়ে থাকবে? সে চুপচাপ বাড়ি ফিরল। ঘরে ঢুকে দেখল মা জ্বরের ঘোরে অচেতন, পাশে রাখা পানির পাত্র খালি। ইয়াকুব কেঁপে উঠল। সে মায়ের কপালে হাত রাখল, ভীষণ গরম। সেই মুহূর্তে শয়তান আবার তার মনে কথা বলল, স্বর্ণগুলো নাও, কেউ জানবে না, আল্লাহ তো দয়ালু। ইয়াকুব থলিটির দিকে তাকাল, বুকের ভেতর যুদ্ধ শুরু হয়ে গেল। সে হাঁটু গেড়ে বসে পড়ল, চোখ থেকে টপ টপ করে পানি পড়ছিল। সে বলল, হে আল্লাহ, আমি খুব দুর্বল, কিন্তু তুমি তো শক্তিশালীদের সঙ্গে নও, তুমি ধৈর্যশীলদের সঙ্গে।
সে থলিটি বুকের সঙ্গে চেপে ধরে আল্লাহর নামে শপথ করল, আমি হারাম গ্রহণ করব না, যত কষ্টই হোক। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ হল। ইয়াকুব দ্রুত চোখ মুছে দরজা খুলল। সামনে দাঁড়িয়েছিল এক বয়স্ক লোক, মুখে গভীর উদ্বেগ। লোকটি কাঁপা গলায় বলল, বাবা, আমি আমার থলি হারিয়েছি, তাতে আমার সব সম্বল ছিল। ইয়াকুব এক মুহূর্তেও দেরি করল না। সে ঘরে গিয়ে থলিটি এনে লোকটির হাতে তুলে দিল। লোকটি থলিটি খুলে দেখল সব স্বর্ণ ঠিক আছে। তার চোখ ভিজে উঠল। সে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন, তুমি না থাকলে আমি পথে বসতাম। ইয়াকুব মাথা নিচু করে বলল, চাচা, আমার জন্য দোয়া করবেন। লোকটি হাত তুলে দোয়া করল, হে আল্লাহ, তুমি এই যুবকের ধৈর্যের বদলা দাও, এমন বদলা দাও যা সে কল্পনাও করতে পারেনি। লোকটি চলে যাওয়ার পর ঘরে আবার নীরবতা নেমে এলো। কিন্তু ইয়াকুবের হৃদয়ের ভেতর এক অদ্ভুত শান্তি ছিল। সে জানত না সামনে কি আছে, কিন্তু সে নিশ্চিত ছিল আল্লাহ কখনো ধৈর্যের মূল্য নষ্ট করেন না। তবে পরীক্ষার শেষ এখানে নয়, আসল ফল এখনও প্রকাশ পায়নি।
সেই রাতটি ইয়াকুবের জীবনে অদ্ভুত এক শান্তি নিয়ে এলো। বহুদিন পর সে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারল। ঘরের কোণে বসে সে মায়ের দিকে তাকিয়ে রইল। মা তখনও অসুস্থ, কিন্তু ইয়াকুবের হৃদয়ে দৃঢ় বিশ্বাস জন্ম নিয়েছিল, আল্লাহ নিশ্চয়ই পথ খুলে দেবেন। ফজরের আজান শোনামাত্র ইয়াকুব উঠে অজু করল। নামাজ শেষে সে দীর্ঘ দোয়া করল। সেজদা থেকে উঠে তার মনে হল আজকের দিনটি অন্যরকম হবে। ঠিক তখনই দরজায় আবার কড়া নাড়ার শব্দ। ইয়াকুব একটু অবাক হল। দরজা খুলতেই সে দেখে গতকালের সেই বয়স্ক লোকটি আবার এসেছে, কিন্তু এবার তার মুখে ছিল প্রশান্তির হাসি, চোখে কৃতজ্ঞতার আলো। তার সঙ্গে আরও দুজন লোক ছিল, যারা দেখতে বেশ সচ্ছল ও সম্মানিত মনে হচ্ছিল। বয়স্ক লোকটি বলল, বাবা, কাল রাতে আমি ঘুমোতে পারিনি, বারবার তোমার কথা মনে পড়ছিল। আমি বুঝতে পেরেছি আল্লাহ আমাকে তোমার মাধ্যমে এক বড় শিক্ষা দিয়েছেন। তিনি ইয়াকুবের হাত ধরে ভেতরে এসে বসালেন। তারপর ধীরে ধীরে বললেন, আমি একজন ব্যবসায়ী, স্বর্ণগুলো ছিল আমার শেষ পুঁজি। তুমি যদি সেদিন তা রেখে দিতে আমি কিছু বলতাম না, কিন্তু আল্লাহ দেখেছেন তুমি আমার নয়, তার ভয় করেছ। তিনি সঙ্গে আনা একটি থলি সামনে রাখলেন। এগুলো তোমার জন্য, হালাল উপার্জন হিসেবে। আমি চাই তুমি এটি গ্রহণ করো। ইয়াকুব থলিটির দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে গেল। সে মাথা নেড়ে বলল, চাচা, আমি কিছু চাইনি। লোকটি মৃদু হেসে বলল, এটি তোমার ধৈর্যের ফল। আল্লাহ তোমাকে যা দিয়েছেন তা ফিরিয়ে দেওয়া আমার দায়িত্ব। ইয়াকুব আর কিছু বলতে পারল না। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে বুঝতে পারল এটি হারাম নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা হালাল প্রতিদান।
সেই টাকায় প্রথমেই মায়ের চিকিৎসা করানো হল। কয়েকদিনের মধ্যেই মায়ের অবস্থার উন্নতি হতে লাগল। তিনি সুস্থ হয়ে উঠলেন, মুখে আবার হাসি ফিরল। একদিন তিনি ইয়াকুবের মাথায় হাত রেখে বললেন, বাবা, ধৈর্য কখনো খালি হাতে ফেরে না। কিন্তু এখানেই শেষ নয়। বয়স্ক লোকটি ইয়াকুবকে তার ব্যবসায়ের কাজে যুক্ত করলেন। সততা ও আমানতদারির কারণে অল্প সময়েই ইয়াকুব সবার বিশ্বাস অর্জন করল। ধীরে ধীরে তার জীবন বদলে যেতে লাগল। ভাঙা ঘরের জায়গায় উঠল একটি ছোট কিন্তু সুন্দর ঘর। অভাবের দিনগুলো পেছনে পড়ে গেল। তবুও ইয়াকুব বদলায়নি। সে আগের মতোই ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত, কাউকে কষ্টে দেখলে সাহায্য করত। আর যখন কেউ ধৈর্য হারিয়ে হতাশ হয়ে পড়ত, তখন সে শুধু একটি কথাই বলত, আমি নিজে দেখেছি ধৈর্যের ফল কেমন হয়। একদিন গ্রামের লোকজন তাকে জিজ্ঞেস করল, তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা কি? ইয়াকুব আকাশের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল, যে আল্লাহর জন্য হারাম ছেড়ে দেয়, আল্লাহ তার জন্য এমন কিছু রাখেন যা সে কল্পনাও করতে পারে না। সেদিন সূর্য অস্ত যাচ্ছিল নূরগঞ্জ গ্রামের পিছনে। আকাশ রঙিন হয়ে উঠেছিল। ইয়াকুব মনে মনে বলল, হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য শিখিয়েছ, এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে?